বোলপুর নামে এক গ্রামে ছিল একজন চাষি, যে শুধু ফল উৎপাদন করত আর সেই চাষ করেই তাদের জীবন চলত। একদিন।
কই গো, আমি বাগানের দিকে যাচ্ছি, দেখি কিছু বেদানা তোলার আছে কি।
আচ্ছা যাও, আর হ্যাঁ, খাবারটা কখন খাবে গো?
এসে খাবো, এখনই চলে আসবো গো। গিয়ে শুধু দেখব কটাকে তুলতে হবে।
ঠিক আছে, যাও দেখে এসো।
বাহ, বেদানা তো বেশ ভালোই ধরেছে, কালকে পারতে হবে তো দেখছি। এই বেদানা বিক্রি করে যদি একটু পয়সা আসে তাহলে বেশ ভালোই হয়। এই গরিবের সংসার আর চলছে না। এই ফলগুলোকে পশু পাখির হাত থেকে বাঁচাতে হবে, না হলে আবার নষ্ট করে দেবে।
কিরকম দেখে এলে গো, ফল ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ গো, দেখে এলাম, ভালোই ফল ধরেছে, কাল পারতে হবে।
ঠাকুর, এবারে যেন একটু টাকার মুখ দেখতে পাই, এইভাবে আর চলছে না। আবার মহাজনকেও টাকা দিতে হবে। কি গো, এবারে কি টাকার মুখ দেখতে পাবো তোমার মনে হচ্ছে?
মনে তো হচ্ছে দেখতে পাবো, কারণ ভালোই ফল ধরেছে গাছে দেখলাম।
কই রে ফেলটু, টাকা কি দিবি না? এখন তো বেদানার দামটাও ভালো পাচ্ছিস, কিছু টাকা দে এবার।
হ্যাঁ দাদা, পরের সপ্তাহে সব টাকা দিয়ে দেব, চিন্তা নেই। এই তো কাল থেকে বেদানা বাজারে নিয়ে যাব, তোমাকে আর আসতে হবে না, আমি বাড়ি গিয়ে দিয়ে আসব টাকা।
দেখা যাবে কি করিস তুই। পরের সপ্তাহে যদি টাকা না পাই ফেলটু, আমি কিন্তু আমার মতো করে নিয়ে নেব। জানি কেমন করে টাকা আদায় করতে হয়, এটা মনে থাকে যেন।
কি গো, মহাজন এইভাবে বলে গেল, পরের সপ্তাহে যদি টাকা দিতে না পারি আমাদের ক্ষতি করবে নাকি?
কি জানি, পরের সপ্তাহে মহাজনের ধার দেনা মেটাতে পারবো কিনা। ভগবান, আমাদের একটু দেখো, একটু দেখো আমাদের।